মুখের উপরে মোহর মেরে দাও, এমন মোহর মেরে দেবে আপনি আর সেই দিন কথা বলতে পারবেন না। এখন আপনি আল্লাহর সামনে বললেন, আল্লাহ আমি এটা করি নাই, ওটা করি নাই, সব কিছু বলবেন, না না শুধু খালি করবেন, কিন্তু যখন মুখ বন্ধ করে দিবে তখন কি আর আপনি কথা বলতে পারবেন? পারবেন না, কথা বলতে আর পারবেন না। এখন কথা বলবে কে? এখন সাক্ষ্য দিবে কে? সেই কথা আল্লাহ বলতেছেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহু আকবার বলেন। ওয়াতুকাল্লিমুনা মানে কথা বলবে, আইদিহিম তার দুই হাত, আপনার আমার দুই হাত, এই যে দুই হাত দেখতেছেন না, এই হাতগুলি সেই দিন কথা বলবে কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে সেই কথা বলতেছেন। ছত্রিশ নাম্বার সূরা, সূরা ইয়াসিন পঁয়ষট্টি নাম্বার আয়াত, আপনারা খুলে দেখবেন। আল্লাহ বললেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিম, বান্দা যখন আমার সামনে যখন মিথ্যা কথা বলবে সেই দিন আমি তার মুখের উপরে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাত সেই দিন হাতকে আমি ইশারা করব, হাত তুমি কথা বলো, হাত তখন কথা বলবে। কার উপরে জুলুম করেছেন, কাকে অন্যায়ভাবে আপনি অত্যাচার করেছেন, কাকে অন্যায়ভাবে থাপ্পড় দিয়েছেন, কাকে অন্যায়ভাবে হাত দিয়ে আপনি আপনার ওই আমল নামা লিখে কাকে জেল দিয়েছেন, কাকে আপনি আয়নার ঘরে রেখেছেন, সব সাক্ষ্য সেই দিন হাত আপনার বিপক্ষে দিয়ে দিবে। বলেন আল্লাহু আকবার। হাতকে তখন ডাক দিয়ে বলবে, হাত তোমাকে এত সুন্দর করে সাবান দিয়া, সুন্দর করে ঘড়ি দিয়া, সুন্দর করে সাবান দিয়া, সুন্দর করে আমি তোমাকে ঘষে মেজে কত যত্ন করেছি, লোকগুলো বড় হয়ে গেলে কেটেছি, আজ তুমি আমার বিপক্ষে সাক্ষ্য দিচ্ছ, কিন্তু কোনো উপায় নাই, সব কিছুই কেবলমাত্র আমার আল্লাহ সৃষ্টি করেছে। পড়েন সুবহানাল্লাহ। আমার কথা শুনবে না আল্লাহর কথা শুনবে? আল্লাহর কথা শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাদের হাতই শুধু কথা বলবে না, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আরে ভাই, আপনি আমি হেঁটে হেঁটে কোথায় গিয়ে কি অন্যায় করেছি, কি পাপ করেছি, কি জুলুম করেছি, কার উপরে অত্যাচার করেছি, সবগুলি সেই দিন আপনার এই পা সেই দিন সাত।